ছাত্র আন্দোলনের সময় যারা নিহত হয়েছেন তাদের শহীদ উল্লেখ করে তাদের অবদানের কথা পাঠ্যপুস্তকে রাখার দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমার দৃষ্টিতে এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। দ্বিতীয় স্বাধীনতায় অবদান রাখা শহীদদের কথা সব পাঠ্যপুস্তক ও গুরুত্বপূর্ণ সব জায়গায় স্থান করে দিতে হবে। বৃহস্পতিবার সকাল দশটায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারের সদস্যদের নিয়ে এক মত বিনিময় সভায় এসব কথা বলেন জামায়াতের আমির। তিনি বলেন, একটা জাতি যেখানে দাঁড়ায় যায় সেখানে কোনো স্বৈরাচার মাথা তুলে দাঁড়াতে পারবে না। শহীদের রক্ত শুকিয়ে গেছে, কিন্তু এটা যেন আমাদের অন্তর থেকে চলে না যায়। এখনও অনেক মানুষ নিখোঁজ, তারা কি মারা গেছেন নাকি বেঁচে আছেন তা কেউ জানে না। ওই রাতগুলোতে অনেক কিছু ঘটেছে, যা আরেকবার ঘটেছিল দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে, যেখানে হাজার হাজার ওলামায়ের কেরাম উপস্থিত হয়েছিলেন। ওই রাতে তাদের সঙ্গে নিষ্ঠুর আচরণ করা হয়েছে। লাশগুলো কোথায় নেওয়া হয়েছে তা কেউ জানে না, কিন্তু আল্লাহ তো সবকিছু জানেন। নিহতদের পরিবারের উদ্দেশ্যে জামায়াতের আমির বলেন, যে শহীদ পরিবারের কাছে যাই সেখানে কান্না ধরে রাখতে পারি না। আমাদের তো এত টাকা পয়সা নেই, কিন্তু আমাদের উলি আল্লাহর ভাণ্ডারে কোনো কমতি নেই। আমরা তার উপর ভরসা করে কথাগুলো বলার চেষ্টা করছি। আল্লাহ যেন আমাদের ওয়াদার কথা ঠিক রাখেন। অনেক শহীদ পরিবারের সঙ্গে আমাদের মুলাকাত করার সুযোগ হয়েছিল। এই জাতি যেন আমাদের এই শহীদ সন্তানদের ভুলে না যায়। তিনি আরও বলেন, আমরা প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের সঙ্গে বসেছিলাম। রাষ্ট্রের প্রত্যেক খাতকে অগ্রাধিকার দেওয়ার কথা বলেছি। আপনারা চেষ্টা করুন, আমরা আপনাদের পাশে আছি। তারা কথা দিয়েছেন, কাজ করবেন। আপনারা দোয়া করবেন তারা যেন করতে পারেন। নারায়ণগঞ্জ মহানগর জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল জব্বারের সভাপতিত্বে এবং সেক্রেটারি জাহিদুল ইসলামের পরিচালনায় মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, মৌলানা মঈন উদ্দিন আহমদ, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য প্রমুখ।